প্রতিদিনই আমি kitchentips and tricksগুলো নিয়ে আসি, তবে আজকে যেসব টিপসগুলো আমি নিয়ে এসেছি এগুলো একটু আলাদা ধরনের, কারণ শীত তো প্রায় চলেই এসেছে। তো শীতে আমরা কিভাবে কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি করে নিতে পারবো কোনো অসুবিধা ছাড়া, কারণ শীতের সময় তো বুঝতেই পারছো আমাদের কাজকর্ম করতে কতটা অসুবিধে হয়। তো শীতের জন্য টিপসগুলো একটু আলাদা ধরনের। এই টিপসগুলো ফলো করলে শীতের কনকনে ঠান্ডার হাত থেকে তোমরা নিজেদেরকে বাঁচাতে পারবে এবং খুব সহজেই কাজগুলো করে নিতে পারবে। তো আমি কি শীত স্পেশাল টিপসগুলো নিয়ে এসেছি সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস। এই শীতের সময় গরম জল সকালবেলা সবাইকেই খেতে হয়। তো আমরা অনেকেই কাঁচের গ্লাসে জল খেতে বেশি পছন্দ করি, কারণ কাঁচের গ্লাসটা দেখতে একটু স্বচ্ছ মনে হয়, তো তো জলটাও খেতে রুচি লাগে। তো আমরা হুট করে যদি কাঁচের গ্লাসে জল ঢেলে ফেলি গরম, তাহলে কি হয়, গ্লাসটা অনেক সময় ফেটে যেতে পারে। তো যে কোনো কাঁচের গ্লাসে তোমরা জল ঢালার আগে, অর্থাৎ গরম জল ঢালার আগে যদি একটা স্টিলের চামচ এইভাবে রেখে দাও, তাহলে কোনোভাবেই কিন্তু গ্লাসটা আর ফেটে যাবে না। কারণ আমরা সবাই জানি কম বেশি যে স্টিল গরম খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, তাই স্টিলের চামচটা গরম তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেওয়ার জন্য কাঁচের গ্লাসের কোনো ক্ষতি হবে না। এই ট্রিকটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা ইউজ করতে পারো, দেখবে তোমাদেরও কিন্তু গ্লাসের কোনো ক্ষতি হবে না। এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সঙ্গে বলতে পারি। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি গ্লাসে জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু খুব বেশি গরমও নয় আর ঠান্ডাও নয়, একেবারে মাঝামাঝি অবস্থায় রেখেছি। আর এই জলের মধ্যে আমি নারকেল তেলের বোতলটা এভাবে চুবিয়ে দিচ্ছি। আমাকে এইভাবে করতে দেখে তোমরা কেউ আমাকে পাগল ভাবছো না তো? পাগল ভাবার কিচ্ছু নেই। শীতের সময় যারা আমরা এই নারকেল তেল ব্যবহার করি তারাই জানি কত কষ্ট হয় এই বোতল থেকে তেল বার করতে। তেল যখনই বার করতে যাই একেবারে ঠুকে ঠুকে পাগল হয়ে যায়, কিন্তু তেল ভিতরে এতটাই জমাট বেঁধে যায় যে বেরিয়ে আসতে চায় না, তেল বের করতে অনেক সময় লেগে যায়। তো সকালবেলা উঠে বা যখন আমরা মাথায় তেল দেবো তার দুই ঘন্টা আগে বা এক ঘন্টা আগে যদি এই গরম জলে বোতল এইভাবে চুবিয়ে দিই, তারপরে দেখো কত সুন্দরভাবে তেল গলে যাবে ভেতরে, আর একটুতেই তেল বেরিয়ে আসবে উল্টালেই। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের কন্টেনারগুলো আমরা পেয়ে থাকি, কোথা থেকে পেয়ে থাকি সেটাও বলে দিচ্ছি। কোনো দোকান থেকে যখন কোনো খাবার আমরা অর্ডার করি তো এইসব কন্টেনারে খাবারগুলো এসে থাকে। তো এগুলো এতটাই বাড়িতে জমা হয়ে যায় যে ফেলতেও খারাপ লাগে।
কতটা ফেলা যাবে। তো এগুলোকে না ফেলে কাজে লাগাবার ব্যবস্থা আমি আজকে করেছি। তো চলো এটা থেকে দুটা টেকনিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। উপরের যে ক্যাপটা রয়েছে এই ক্যাপটা গোল করে মার্ক করে দিলাম, আর এটা আমি গোল করে চাকু পুড়িয়ে গরম করে কেটে নিয়েছি। আর এই শীতের সময় হামল দাস্তার তো প্রয়োজন পড়ে সারা বছরই, কিন্তু শীতের সময় কি হয়, বারে বারে ধোয়া মুছা একটা আলাদাই কষ্টকর ব্যাপার, জলে বারে বারে হাত ডোবানো। তো যখন আমরা কাজ করব, কাজ করে নেওয়ার পরে যদি এইভাবে ঢেকে রেখে দিই তো বারে বারে আমাদেরকে আর ধুতে হবে না, আর ঠান্ডার হাত থেকে কিছুটা হলেও আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো। চলে আসছি পরবর্তী ট্রিকে। কন্টেনারের উপরে যে ক্যাপটা ছিল সেটা তো আমি কাজে লাগালাম, এবার থাকলো পুরো বডিটা। এবার এটা আমি উল্টে দিয়েছি আর একটা লোহার শিক গরম করে এখানে তিনটা ফুটো করে নিলাম। চার নাম্বার ফুটোটা করার চেষ্টা করেছিলাম কিন্তু হলো না, যা শিকটা ঠান্ডা হয়ে গেছে, থাক তিনটাতেই কাজ চলে যাবে। এটা এখন আমি কি করব চলো তোমাদের আমি বলে দিই। এই শীত আসছে, শীতে যারা ফুলের গাছ লাগাতে ভালোবাসে, বিশেষ করে এই শীতের সময় প্রচুর ফুল পাওয়া যায়, আমিও তার মধ্যে একজন। যতই ফুল লাগাই আমার মন কিন্তু ভরে না। লাগাতে লাগাতে এক পর্যায়ে যে পটগুলো থাকে সেগুলো শেষ করে ফেলি। তো এখন তোমরা এটা ফুলের পট হিসাবে ব্যবহার করতে পারো। এখানে একটুখানি মাটি দিয়ে তোমরা যে কোনো ফুলের গাছ লাগাতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে গ্যাসের ওভেনে বা ফ্লেমটা অন করে আমি একটা তাওয়া বসিয়েছি। তাওয়াতে দিয়ে দিয়েছি লৌহর একটা পুরনো হামলদাস্তা, যেটা আমি এখন ব্যবহার করি না, তো এটা উঠিয়ে রেখে দিয়েছিলাম। এটা একেবারে গরম হয়ে গেছে, তাই একটা তাওয়েলের সাহায্যে নামিয়ে নিলাম। আর এই গরম লোহটা বা হামলদাস্তাটা আমি কি কাজে লাগাবো চলো দেখে নাও। বাড়িতে অনেকেই বয়স্ক লোক থাকে, তাদের কিন্তু শীত পড়তে না পড়তেই হাঁটুতে বা যে কোনো জয়েন্টে কোমরে ব্যথা শুরু হয়ে যায়, ঠান্ডা লেগেই হোক আর যেভাবেই হোক। তো এই ব্যথা প্রতিদিনই হয়, সারা শীতটাই হতে থাকে। তো তাদেরকে যদি এইভাবে একটু সেক দেওয়া যায় তাহলে তারা ব্যথা থেকে কিছুটা হলেও রিলিফ পাবে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। কোনো কারণে মোবাইল যদি ভিজে যায়, খুব বেশি পরিমাণে যদি ভিজে যায় তাহলে তো কিচ্ছু করার নাই, সেটা তো একেবারে মিস্ত্রি বা মেকানিক বা দোকানদার যার কাছেই বলো না কেন সেখানে নিয়ে গিয়ে ঠিক করাতে হবে। আর যদি অল্প স্বল্প সেখানে জল ঢুকে থাকে বা জলে ভিজে যায় তাহলে এটা তোমরা নিজেরাই ঠিক করে নিতে পারবে। এখানে আমি একটা পাত্রে চাল নিয়ে নিয়েছি, কিন্তু পাত্রটা আমার ছোট হয়ে গেছে তাই চেঞ্জ করে দিলাম। এবার বড় একটা পাত্র নিয়ে সেটাতে মোবাইল রেখে দিলাম আর চাল দিয়ে এইভাবে পুরোটা ঢেকে দেব।
এইভাবে যদি দুই ঘন্টা রেখে দিই, তাহলে অল্প স্বল্প জল যদি মোবাইলের মধ্যে ঢুকে থাকে, তাহলে চাল দেওয়ার জন্য জলটা সম্পূর্ণ সেখান থেকে শুকিয়ে যাবে। তারপরে দুই ঘন্টা পরে মোবাইল যদি এখান থেকে বার করি, তারপরে চালাই, তো দেখবে মোবাইল ভালো হয়ে গেছে আপনা আপনি। চলে আসছি পরবর্তী ট্রিকে।
ও।
শুধু মোবাইলের ক্ষেত্রেই নয়, এটা যে কোনো ইলেকট্রনিক জিনিসের ক্ষেত্রেই হতে পারে। যেমন এখানে আমি একটা ঘড়ি নিয়ে নিয়েছি, আর ঘড়িটা দেখো এখন বন্ধ রয়েছে, কারণ কালকে একটু শীতের মধ্যে ঘোরাঘুরি করেছিল আমার ছেলে, হাতে ঘড়িটা ছিল পরে, তো শীত মনে হয় লেগেছে নাকি, তার জন্য ঘড়িটা বন্ধ হয়ে গেছে। তা আমি বললাম যে থাক, এখন কোথাও নিয়ে যাস না ঠিক করাতে, দেখি চালের মধ্যে ভরে দিয়ে হয় কি না। তো ঘড়িটা আমি এই চালের মধ্যে এইভাবে ভরে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টা। দুই ঘন্টা পরে আমি বার করলাম। আমি তো ভয়ে ভয়ে দেখছি, যদি ঠিক না হয় সে তো আবার কান্না করবে। তো দেখি কি হয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কাছে থেকে দেখাচ্ছি, ঘড়িটা কিন্তু ঠিক হয়ে গেছে, আবার চলতে শুরু করেছে। তোমরা দেখে বুঝতে পারছো কি না আমি বুঝতে পারছি না, কিন্তু ঘড়িটা চলতে শুরু করেছে। তো দেখো এই ট্রিকটা অবশ্যই কাজ করলো। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও, আর কোন ট্রিকটি তোমাদের সবচাইতে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।